হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটি নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বাজে সকাল আটটা। সবাইকে গুড মর্নিং, সঙ্গে নববর্ষ। আজকে ডেলি ব্লগ না, নববর্ষ উপলক্ষে রিলায়েন্স ডিজিটালে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিল। তো সেখানে হঠাৎ আয়োজন করাতে বেশি একটা স্টুডেন্ট বা ক্যান্ডিডেট জোগাড় করতে পারেনি ওরা, কিছু কিছু পরিচিত সার্কেলের মধ্যেই করেছে। আর জুয়েলারি বা বড় বড় শপগুলোতে যখন হয়, এটা কোম্পানি থেকেই হয়, এখানে কোনো ট্রফি দেয় না, ওই একটা গিফট টিফট এগুলো দেয়। তো মেয়ের মেয়ে হচ্ছে যে কম্পিটিশনে বসে গেছে। এখানে দুটো বিভাগ করেছে, একটা হচ্ছে আট বছর পর্যন্ত আর একটা হচ্ছে আট থেকে বারো না চোদ্দো বছর পর্যন্ত। তো মেয়েদের হচ্ছে ক বিভাগ পড়ে পড়েছে। তো মেয়ে যে আর্ট করতে বসে গেছে, আর মেয়ের পাশে যে মেয়ে পুচকিটা, মানে পাশে বা পাশে, এ হচ্ছে মেয়ের যে কোনো কম্পিটিশনের সঙ্গী, মানে ও আর ও দুজন একসঙ্গে যে কোনো কম্পিটিশনে যায়। আর এই মলটা যেদিন হচ্ছে ওপেনিং করেছিল, আমরা তার পরের দিন দেখতে এসেছিলাম এখানে কী রকম জিনিসপত্র না কি। আর যেদিন আমরা ফ্রিজ নিলাম সেদিনও দেখতে এসেছিলাম। কিন্তু এইখানে হচ্ছে ইলেকট্রনিক্সের সমস্ত জিনিস পাওয়া যায়, আর এই জিনিসগুলোর ভীষণ পরিমাণে দাম। কম্পিটিশন করে আমি আর এখানে ছিলাম না, যার কারণে আমি সেই সেদিন রাতে, নববর্ষের দিন রাতে হচ্ছে গিফটটা নিতে পারিনি। পরের দিন হচ্ছে এই যে গিফটটা নিলাম। মেয়ের স্কুল হচ্ছে মাতৃ সম্মেলন, ওই এনজিওর মিটিং ছিল মাতৃমণ্ডলী, সেই মিটিং করে তারপরে হচ্ছে মেয়ে আর্টের ক্লাস করে তারপরে এসছি আমরা। আর এসে তারপরে গিফট নিয়ে আর হচ্ছে মলে গেলাম, কিছু জিনিস কেনাকাটি করতে হবে সংসারে টুকিনাকি, আর ফ্রিজে জিনিস রাখার জন্য কিছু কৌটো, আর কি কিনছি না কিনছি সেগুলো তোমরা দেখো। তো মেয়ে হচ্ছে আইসক্রিমের কিউব কিনবে, তো কোনটা কিনবে না কিনবে বুঝতে পারছে না, আমাকে বলছে। আর আমাকে জিজ্ঞাসা করছে কোনটা নেবো, তো আমি বললাম ওই জিনিসটা নে, ওটা ভালোই লাগছে দেখতে। তো মেয়ের হাতে যেটা সেটা হচ্ছে মেয়ের খুব পছন্দ, তো ওর পাপা আর কি ভালো করে দেখছিল। আর মেয়ে ওই দিক থেকে আবার একটা গাছ তুলে নিয়ে আসে, ও হচ্ছে গাছ নিবে। তো গাছগুলো হচ্ছে ভালোই লাগছিল, কিন্তু মেয়ে দেখতে দেখতে দেখো গাছের ডাল ছুটে গেছে। আর ও বলছে ছোটাই ছিল, আমি বললাম রেখে আসা যাও, দেখলে হচ্ছে ফাইন করবে, ওর থেকে না না ধরাই ভালো। আর হচ্ছে আইসক্রিমের কিউব, কৌটা না আর কী কী নিলাম না নিলাম সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো যাই হোক, আমাদের যা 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 কেনাকাটি করার সব কিছু কেনাকাটি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি, বিল কাউন্টারে দাঁড়িয়ে আছে। আজকে দেখো লম্বা চওড়া লাইন পড়ে গেছে বিল কাউন্টারে। আর মেয়ে হচ্ছে সারাদিনে ক্লান্ত, তো মেয়ের আর এখন ভাল লাগছে না, আমি বলছি যা ওই দিক ঘুরে আয়। তো যাই হোক, বিল টিল ফাইনালি করে আমরা বাড়িও পৌঁছে গেছি। আর বাড়ি এসে মেয়ে আগ্রহের সঙ্গে ওই বক্সের মধ্যে কি গিফট দিল ওকে রিলায়েন্স ডিজিটাল থেকে, সেটা দেখার জন্য একদম পাগল হয়ে গেছে। তো যাই হোক, প্রথমে হচ্ছে ও মেডেলটা পরে নিল। এই মেডেলটা ওকে দিয়েছে ওই জুয়েলারি শপ, মানে সরি হচ্ছে ডিজিটালের শপ থেকে। আর দিয়েছে এই যে গিফট, এই গিফটটার মধ্যে কি আছে হীরামণি মুক্ত, ও সেটাই দেখতে চাচ্ছে। তো যাই হোক, গিফটের মধ্যে খুলে যখন কাপটা দেখলো, ওর আর ভাল লাগলো না যে এই জিনিস দিচ্ছে। আর যখনই হচ্ছে কোনো দোকানে বা বড় কোনো জায়গায় ই হয়, তখনই না কম্পিটিশনগুলোতে এই গিফট দেয়। আর এমনি বাইরে যখন ক্লাবের পক্ষ থেকে কম্পিটিশন হয় তখন ভালো সুন্দর সুন্দর ট্রফি দেয়। তো যাই হোক, যা দেয় সেটাই ভালো, গিফট তো গিফটই হয়। তারপরে এই যে এদিকে আইসক্রিমের গিফটটা নিল, আর হচ্ছে এদিকে বরফ জমানোর হচ্ছে প্লেটগুলো। তারপরে ওর এই ট্রেটা পছন্দ হয়েছে খাওয়ার জন্য। আমি বললাম এটা নিতে হবে না, এটা জেলখানার কয়েদিরা খায়, ও তবুও নিবে। যাই হোক, ও নিয়ে চলে আসে এই ট্রেটা। আর নিলাম কতগুলো কৌটো, নিলাম হচ্ছে মাছ টাছ রাখার জন্য, আর নিলাম মশলাপাতি রাখার কৌটো, একটা আচার নিলাম, কারণ এই যে গরম পড়ে গেছে, এই গরমের মধ্যে হচ্ছে ভাত খেতে ভালো লাগে না, তখন পাশে বা পাতে একটু আচার টাচার হলে ভালো লাগে। আর লেবু সবসময় তো নাও থাকতে পারে ঘরে, কিন্তু আচারটা এনে রাখলে আচার দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আর মেয়ে ওই জিনিসপত্রগুলো বের করে দেখো সব ট্রের মধ্যে সাজিয়ে ভাত ডাল তরকারি বানিয়ে খেলছে। তো এই পর্যন্তই ভিডিওটি, কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট।